এটা ছিল আমার ক্লাস ডেমনস্ট্রেশন লুক। এই লুকটা কীভাবে ক্রিয়েট করেছিলাম আর কী কী প্রোডাক্ট ইউজ করেছিলাম সেটা দেখতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। এর মাঝখানে বলে রাখি, আমাদের basic to advance bridal master class start হতে চলেছে দুর্গাপুরে সাতাশে AUGUST থেকে। তো এটা ছিল আমার ক্লাস ডেমনস্ট্রেশনে ওয়াটারপ্রুফ মেকআপ। এটা আমি আমার স্টুডেন্টদেরকে ওয়াটারপ্রুফ মেকআপের টেকনিক দেখিয়েছিলাম। তো সবার ফার্স্ট আমি স্কিনটাকে ভালো করে প্রিপারেশন করে নিয়েছিলাম, দেন একটা প্রাইমার ইউজ করেছিলাম, তারপর অ্যাফ্লেসার ওয়ান ফর অল প্যালেট থেকে আমি ফেসটাকে খুব ভালো করে কনসিল করে নিয়েছিলাম। দেন ইউজ করেছিলাম ম্যাকাজেমিয়ার দুটো ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা সামারের জন্য খুব ভালো, ইভেন এটা আমার রিসেন্টলি ফেভারেট একটা ফাউন্ডেশন। তারপর আমি রিকর্ডের একটা লুজ পাউডার দিয়ে ফেসটাকে খুব ভালো করে সেট করে নিয়েছিলাম। তারপর আমি ওয়াটার টেস্ট করে স্টুডেন্টদেরকে চেক করিয়েছিলাম যে অ্যাকচুয়ালি আমার মেকআপটা ওয়াটারপ্রুফ হয়েছে কি না। তো স্টুডেন্টরাও চেক করেছে, কিন্তু সেটা ক্লিপগুলো আমার কাছে নেওয়া হয়নি। তারপর ছিল এটা আমার মডেলের ফাইনাল লুক। লুকটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।